যেখানে আমরা স্পষ্ট কোরআনের নিষিদ্ধ জিনিসগুলো আমরা মানি না, আল্লাহ যেগুলো আমাদেরকে না করছেন সেইগুলো আমরা মানতে নারাজ, সেই জায়গায় আমরা কিছু সময় ভালো কাজ করতে গিয়ে পুরো একটা এলাকাকে বেইজ্জত করতেছি বা একটা মানুষের সারা জীবনের জন্য একটা কলঙ্ক লেপে দিচ্ছি। আজকে সিলেটে একটা ঘটনা ঘটছে, রিসোর্টে গিয়ে তরুণ তরুণী আটক। তো মানলাম আপনারা তাদেরকে বিয়ে দিয়েছেন, এটা একটা ভালো কাজ করছেন, নিঃসন্দেহে ভালো কাজ করছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা বিয়ে দিলেন, কিন্তু ভিডিওটা করার কি দরকার ছিল? একটা ভিডিওতে কি কি ক্ষতি হলো সেটা আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। যাদেরকে বিয়ে দিলেন তারা এই বদনামটা সারা জীবন টানতে হবে। যদি আপনারা ভিডিওটা না করতেন তাহলে কিন্তু তাদের মধ্যে বা যারা ছিলেন তাদের মধ্যে সীমাবদ্ধ থাকতো। এখন তাদেরকে বিয়ে দিলেন, সারা জীবন মানুষ বলবে তারা রিসোর্টে ধরা খেয়ে বিয়ে বিয়ে করছে। তারা তাদের ঘরে যখন সন্তান আসবে সেই সন্তানদেরকে আপনি আমি কুসা দিব বা কটু কথা বলবো যে তোদের মা বাপ এইভাবে রিসোর্টে গিয়ে ধরা খেয়ে বিয়ে করছে, বা তাদের নাতি নাতনি যারা আসবে মানে তারা এটা পরম বংশ পরম্পরা এটা বয়ে যেতে হবে, যেটা আপনারা খুবই খারাপ কাজ করছেন। এখন এই যে আপনারা ভালো কাজটা দেখালেন, এখন ধরেন কোরআনে নিষিদ্ধ আছে সুদ হারাম, জিনা হারাম, ঘুষ খাওয়া হারাম, এগুলাকে আপনি আমি মানতেছি, এগুলা জেনেও কিন্তু মানুষ এগুলার ছাড়তেছে না। সেই জায়গায় তারা বাচ্চা মানুষ ভুল করতেই পারে, তারা তো আর একজন একজনকে জোরাজুরি করে নিয়ে আসে নাই, তাদের মনের মিল হয়েছে এজন্য আসছে। এখন দেখবেন যে সিলেটের যে হোটেল ব্যবসা এগুলা কিন্তু দশ নেমে যাবে। বিশেষ করে ভিডিওটা সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে। এখন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যখন পর্যটকরা আসবে এবং এই নিউজটা দেখবে, তখন তারা যারা রিয়েল হাজব্যান্ড ওয়াইফ তারাও আসতে ভয় পাইবে যে এইখানে এইসব চলে বা এখানকার মানুষজন এইভাবেই হোটেল রিসোর্টগুলোকে রেট দেয়। আরে ভাই, আপনি দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন স্পট হচ্ছে কক্সবাজার, এইখানে এইগুলো ওপেনলি, এইগুলা কি কেউ বন্ধ করতে পারতেছে? এইসব হোটেলে তো কে হাজবেন্ড কে গার্লফ্রেন্ড কে কি এগুলা কোনো কিছু দেখার সুযোগ নাই। এই এই এইগুলা হোটেলগুলাতে মদের পারমিশন আছে। তো ভাই কেন আপনি আমি অতি উৎসাহী হয়ে গিয়ে এই একটা কাজ করতে গিয়ে পুরা সিলেটের ইজ্জত মারলাম? আজকে কিন্তু সিলেট টপ লিস্টে নিউজে পুরা সিলেটের ইজ্জত বলতে নাই। এখন লাভ হইল কি ভাই? আপনি আমি যদি নিচ থেকে ভালো না হই ভাই, তাহলে আপনি যতই করেন আমাকে ভালো করতে পারবেন না। যেখানে কোরআনে স্পষ্ট নিষেধ, সুদ, ঘুষ, জিনা, অন্যায়, অবিচার, পাপাচার সবকিছু নিষিদ্ধ এবং দুজকের ভয় পর্যন্ত দেখানো হয়েছে, তারপরও আপনি আমি মানি না। তাইলে ভাই আপনি আমি এইভাবে ধরে কত মানুষকে সংশোধন করব?
আপনি ভালো করছেন, বিয়ে দিছেন, কিন্তু আপনি এটা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার কি দরকার ভাই? এই জিনিসটা যদি আজকে উন্নত কোনো বিশ্বে হইতো, তাহলে যারা ভিডিও করছিল তাদেরকে তাদের জীবন নষ্ট করে দিত সেই দেশের আইন। কারণ এইসব দেশে, উন্নত দেশে এইগুলা কোনো রাইট নাই। তাদের কথা হচ্ছে দুইজন যদি মনের মিলে গিয়ে এইগুলা করে, তাহলে আমি আপনি আমি কে? আরে ভাই, আমার মনের ভিতরে তো ভয় থাকতে হবে। আমি পাপ করতেছি, আমার মনের ভিতরে ভয় থাকবে। যতদিন পর্যন্ত আমার মনের ভিতরে ভয় না ঢুকবে যে আমি পাপ করলে শাস্তি উপভোগ করব, ততদিন পর্যন্ত কারো বাপের ক্ষমতা নাই আমাকে ভালো করতে। ভাই, এই জিনিসটা খুবই খারাপ করছেন যারা করছেন। আপনারা ভিডিওটা করে, আর আপনারা দেখেন বাংলাদেশের প্রচলিত আইন, এখন তথ্য প্রযুক্তি আইনে তারা যদি মামলা করে যে আমাদের এইভাবে সম্মানহানি করা হয়েছে বা আমাদেরকে ইজ্জত, আমাদের সম্মান নষ্ট করা হয়েছে, তাহলে কিন্তু যারা ভিডিও করছে তারাও পর্যন্ত ফাঁসবে। ভাই, আসলে আমি বারবার বলতেছি যে যেখানে আল্লাহর আইন পর্যন্ত আমরা মানি না, ভয় পাই না, ও উনার কথাগুলো অমান্য করে আমরা এই সুদ, ঘুষ, জিনা এইগুলাতে জড়িয়ে পড়ছি, সেখানে আপনি আমার কথা মানুষ কত শুনবে? এই যে এই কাজগুলা আপনি করছেন, যারা করার বা এরা জীবনও যদি নিজ থেকে ভালো না হয়, আপনি আমি জীবনও ভালো করতে পারবো না। তাই বলবো ভাই, কোনো কিছু করার আগে নিজের এলাকা এবং ওইটা করলে কি কি ক্ষতি হবে সেইগুলো চিন্তা করে করবেন। কারণ সিলেটের পর্যটনের যে হোটেল ব্যবসাগুলো, এটা কিন্তু অনেকটা দশে যাবে কিন্তু আজকের এই নিউজের পর থেকে। কারণ মানুষ আসা যদি কমে যায় এই ঘটনা দেখে, তখন কিন্তু হোটেল ব্যবসায়ীরা মারা খাবে। তাই বলবো ভাই, কোনো কিছু করার আগে নিজের এলাকার কথা, আমাদের সিলেট বিভাগের কিন্তু অনেক একটা সুনাম আছে, সিলেট বিভাগের মানুষ ভালো এবং অলি আল্লাহর দেশের মানুষ, এই হিসাবে তাদের যথেষ্ট পরিমাণ সুনাম আছে আমাদের। তাই বলবো ভাই, যে কোনো জিনিস মানে করে এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া থেকে বিরত থাকুন এবং নিজের ইজ্জত এবং নিজের এলাকার ইজ্জত বাঁচানোর জন্য সবসময় চেষ্টা করবেন। আর কিছু বলার নাই, ধন্যবাদ।